চেহারা থেকে বয়সের ছাপ বা ভাঁজ দূর করার জন্য এবং স্কিনের কুঁচকে যাওয়া বা বলিরেখা দূর করার জন্য আজকে আমি আপনাদের জন্য একটি বিশেষ রেমেডি তৈরি করে দেখাবো। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে আমাদের চাল নিয়ে নিতে হবে। একটি পরিষ্কার পাত্রে 3 চামচ পরিমাণ চাল নিয়ে নিতে হবে। এখানে আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন। এখন এই চালগুলোকে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। চালগুলোকে এভাবে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যাতে এতে কোনো ময়লা বা ধুলোবালি না থাকে। এরপর পানি থেকে চালটিকে আলাদা করে নিতে হবে। এখন একটি কড়াই বা প্যান চুলোর উপরে বসিয়ে নিতে হবে এবং এতে 1 গ্লাস পরিমাণ পানি অ্যাড করে নিতে হবে। এখন চুলো অন করে এই পানিগুলোর মধ্যে চালগুলোকে অ্যাড করে নিতে হবে। এখন এই চালগুলোকে ভাত রান্না করার মতো করে সিদ্ধ করে নিতে হবে। চালগুলোকে এভাবে সিদ্ধ করতে দিয়ে এরপর যে উপাদানটি লাগবে আমরা এখন সেটি প্রস্তুত করে নেব। আর এই উপাদানটি হচ্ছে আলু। একটি মাঝারি সাইজের আলু নিয়ে নিতে হবে এবং আলুটিকে ভালো করে পরিষ্কার করে আলুর খোসা ছাড়িয়ে নিতে হবে। আলুর খোসা এভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটি গ্রেটারের সাহায্যে আলুটিকে গ্রেট করে নিতে হবে এবং এরকম আলুর পেস্ট তৈরি করে নিতে হবে। এখন একটি ছাঁকনির সাহায্যে আলুর পেস্ট থেকে আলুর রস বের করে নিতে হবে।
এভাবে আলুর রস বের করে নেওয়ার পর আমরা সিদ্ধ হওয়া ভাতগুলোকে চুলো থেকে নামিয়ে নেব। এখন এই নরম ভাতগুলোকে ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারের সাহায্যে ভাত ব্লেন্ড করার পর দেখুন একটি স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এখন 2 থেকে 3 চামচ পরিমাণ ভাতের এই পেস্টগুলো আলুর রসের সাথে অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে মধু। এর সাথে 1 চামচ পরিমাণ মধু অ্যাড করে খুব ভালোভাবে মিশ্রণটিকে মিক্স করে নিতে হবে। এভাবে ভালোভাবে মিক্স করার পর দেখুন ফেস প্যাকটি পুরোপুরি তৈরি। এখন আপনার পরিষ্কার ত্বকে এই ফেস প্যাকটিকে অ্যাপ্লাই করুন এবং 15 থেকে 20 মিনিট পর্যন্ত এই ফেস প্যাকটি ত্বকের উপর রেখে দিন। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। এভাবে এই ফেস প্যাকটিকে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করুন। দেখবেন আপনার ফেস থেকে বয়সের ছাপ বা ভাঁজ দূর হয়ে গেছে এবং ত্বক হয়ে উঠেছে টান টান এবং উজ্জ্বল।